মইধ্যআতিত মাদারিহাটত ফির অগ্নিকাণ্ডের ঘটনা, ভস্মীভূত হয়ে গেল লটারির দোকান। সোমবার সকালে দুইটা দোকান ভস্মীভূত হবার পর মইধ্যআতিত ফির আরও একটা দোকান ভস্মীভূত হয়ে যায়। ঘটনায় আউকাসাং ছড়ি পড়ে আলিপুরদুয়ার জেলার মাদারিহাটত। আজি আতিত মাদারিহাটের নয়া চৌপাথি এলাকার একটা লটারির দোকানত অগুন নাগি যায়। খবর ছড়ি পড়িতেই স্থানীয় মানসিগিলা অগুন নিয়ন্ত্রণত আনিবার বাদে চেষ্টা করেন। খবর দেওয়া হয় বীরপাড়া দমকল কেন্দ্র। দমকল কেন্দ্রের কর্মীগিলা আসি অগুন নিয়ন্ত্রণত আনেন। ক্ষতিগ্রস্ত রাজেশ সাহা জানান, আতি আনুমানিক দেড়টা নাগাদ দোকানত অগুন নাগি যায়। অগুনত ছবা যায় উমার গোটা দোকান। প্রায় তিন লক্ষ টাকার লটারির টিকিট সহ আরও অন্যান্য সরঞ্জাম ছবা যাইয়া ছাই হইয়া যায়। আতিত দুইটা নাগাদ বীরপাড়া দমকল থেকে একটা ইঞ্জিন আসি অগুন নিয়ন্ত্রণত আনিলে ততক্ষণে সবকিছু শেষ হইয়া যায়। শর্ট সার্কিট থাকি এই অগুন নাগিবার পারে বলে অনুমান করেন উমরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বগলাবগলি একই দিনে পর পর এই মতন দুই দুইটা ঘটনা ঘটায় আউকাসাং ছড়ি পড়িছে গোটা এলাকাত।
কি ঘটনা ঘটছিল?
ঘটনা বলতে কালকে রাত্রি দেড়টার সময় এসে দেখি দোকানে ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তো কী করে আগুন লাগলো বলতে পারবো না, তো যত সম্ভব আমি জানি শর্ট সার্কিট থেকে আগুনটা লাগছে। তো অন্য দিনের তুলনায় কালকে আমি রাত্রেবেলা একটু দেরি করে দোকানটা বন্ধ করে যাই। কারণ হচ্ছে কোম্পানি থেকে এখন নতুন রুলস অ্যান্ড রেগুলেশন শুরু করেছে যে আমাদের যে রিজেক্ট টিকিট থাকে, মানে আনসোল্ড টিকিট, সেই আনসোল্ড টিকিটগুলা প্রত্যেক পাঁচশো পাঁচশো করে বান্ডিল করে দিতে হয়। প্লাস আমার নিজের বাড়িতে কোনো গোডাউন নেই, দোকানেই গোডাউন। ষোলো তারিখের টিকিট এবং সতেরো তারিখের টিকিট আপকামিং যে ডেট ছিল সেই টিকিটগুলো দোকানে ছিল।
কতগুলো টিকিট পুড়েছে আপনার?
মোটামুটি অ্যাপ্রক্স ষাট হাজার টিকিট।
ষাট হাজার টিকিট। বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আমাদের পারচেস সেট হচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম,
কি মনে হয় কি করে আগুনটা লেগেছে?
সব যতদূর সম্ভব সব শর্ট সার্কিট থেকে লেগে লেগেছে।
গতকালকেও দুটি দোকান পুড়েছে এবং আজকেও আপনার রাত্রে আপনার দোকানটি পুড়েছে। কতটুকু আতঙ্কিত রয়েছেন? কি কোনো নাশকতার ব্যাপার থাকতে পারে?
আতঙ্ক তো খুব তো রয়েছি, কারণ এখন যেভাবে নেশাগ্রস্ত ছেলেপেলেরা রাত্রেবেলা ঘুরে বেড়ায়, হতেও পারে এরকম কোনো লোকের কোনো অ্যাক্টিভিটি থাকতে পারে।
প্রশাসন এসেছিল? ফায়ার ব্রিগেড এসেছিল?
আসছিল, এসেছিল দুটা পাঁচ,
ফায়ার ব্রিগেড এসেছিল? কটা এসেছিল ইঞ্জিন? কটা গাড়ি এসেছিল?
একটা।
আপনার নাম?
রাজু সাহা।